The West Bengal Central School Service Commission, তোমরা দেখতেই পাচ্ছ এটি the West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে একটি নোটিফিকেশন, যার মেমো নং হচ্ছে 1803/7014/SSC/ESTT 2025। Date দেখতে পাচ্ছ, নোটিফিকেশন আউট ডেট তোমার হচ্ছে 9 তারিখ 10 মাস 2025। 2 নম্বর পয়েন্টে দিয়েছে schedule date for one stage NTS test 2025। কী বলছে? Online submission of online application, এটির ফর্ম ফিল আপের ডেট শুরু হচ্ছে তোমার 3 তারিখ 11 মাস 2025 থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং এটির ফর্ম ফিল আপ শেষ হবে তোমার 3 তারিখ 12 মাস 2025 5টা PM পর্যন্ত, অর্থাৎ তোমার এক মাস পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এবং payment of fees must be submitted online and will be received up to 3 তারিখ 12 মাস 2025 11টা 59 PM। মানে হচ্ছে তোমার ফিস পেমেন্টের ডেট থাকবে লাস্ট ডেট 3 তারিখ 12 মাস 2025 রাত্রি 12টা পর্যন্ত ফিস পেমেন্ট করতে পারবা তুমি। আর ফর্ম ফিল আপ কিন্তু তুমি 5টা পর্যন্তই করতে পারবা, সন্ধ্যা 5টা পর্যন্ত। Tentative time of the written exam, the written exam will be held in January 2026. The exact date will be notified later. মানে এক্স্যাক্টলি ডেট পরে দিয়ে দেওয়া হবে কবে তোমার এক্সাম হবে। তাহলে ধরে রাখো এটা 2026-এ জানুয়ারির দিকেই হবে। অ্যাডমিট কার্ড বলছে, admit card of the one stage will be available on the official website www.westbengalssc.co। এখানে গিয়ে তোমরা অফিসিয়াল, এটি অফিসিয়াল ওয়েবসাইট, এখানে গিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে।
কি বলছে? Candidate are request to download the same date for application of the admit card will be announced in due course, but at late 7 days before the examination date. Admit card will not send by post. Website uploading in the only mandatory option of the commission. বলছে তোমাদের এখানে যে অ্যাডমিট কার্ড পোস্টের মাধ্যমে আসবে না, তোমাদের একটি অপশন থাকবে, শুধুমাত্র ওয়েবসাইটে গিয়েই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে তোমাদের। এই কথাটা বলেছে এই লাইনটাতে। Fees for examination excluding bank other payment related charges where applicable. এখানে ফিস পেমেন্টের ডিটেলস দিয়েছে, কাদের কত টাকা ফিস পেমেন্ট করতে হবে, অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে। এখানে পোস্ট নেম দিয়েছে, যেমন তুমি দেখো এখানে Group C পোস্ট নেম, এখানে দিয়েছে কাদের কত টাকা পে করতে হবে। জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য এখানে তোমার Group C পোস্টে 400 টাকা পেমেন্ট করতে হবে এবং যারা এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেট আছে ওদের জন্য শুধুমাত্র 150 টাকা পে করতে হবে, 150 টাকা। গ্রুপ ডির জন্য এসসি, এসসি এসটির জন্য 150 টাকা পেমেন্ট করতে হবে এবং জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এর জন্য 400 টাকা পেমেন্ট করতে হবে। এখানে নিচে দিয়েছে দেখো, নোট বলে একটি কথা দিয়েছে, question paper will be set in English and Bengali. Question paper যে হবে সেটি ইংরেজি এবং বেঙ্গালি দুটি ভাষাতেই হবে। For each post, clerk and group D, দুটো পোস্টের জন্যই same. Candidate will be allowed to apply under any one medium of instruction and only one region for the post of NTS. Syllabus for the two examination will be uploaded in due courses. ওদের বলে দিয়েছে শুধুমাত্র একটি অ্যাপ্লিকেশন করতে পারবা যে কোনো একটি পোস্টে একজন ক্যান্ডিডেট।
Vacancy position, individual vacancy position দেখে নাও। এখানে name of post and total কতটা কাউন্ট। এখানে ক্লার্কের জন্য তোমার ভ্যাকেন্সি রয়েছে মোটে 2989টা, শুধুমাত্র ক্লার্কের জন্য, এবং গ্রুপ ডির জন্য রয়েছে 5488টা। Details will be published in WBSSC official website. এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়েছে, educational qualification for non teaching staff in school. Non teaching মানে হচ্ছে তোমাদের যে পড়াতে হবে না, এটা non teaching. Name of post, qualification and age limit সবগুলো দিয়ে দিয়েছে। এখানে ক্লার্কের জন্য দেখে নাও, তোমার এখানে বলতে চেয়েছে যে মাধ্যমিক পাস হলেও তুমি অ্যাপ্লাই করতে পারবা, প্লাস এইচএস পাস হলেও তুমি অ্যাপ্লাই করতে পারবা। এবং আরেকটি কথা বলেছে যে তুমি যদি এবার নতুন এইচএস দিয়ে থাকো এবং তুমি তার রেজাল্টটি পেয়ে যাও অ্যাপ্লিকেশন চলাকালীন অবস্থায়, যেই দিন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট আছে তার আগেই যদি পেয়ে যাও, তাহলে তুমিও অ্যাপ্লাই করতে পারবে। এখানে এজ লিমিট বলছে মিনিমাম 18 বছর এবং ম্যাক্সিমাম 40 বছর পর্যন্ত এজ লিমিট। এজ তোমার কাউন্ট করা হবে 1 জানুয়ারি 2025 পর্যন্ত তোমার এজ কাউন্ট করা হবে। এখানে এজ রিল্যাক্সেশনও আছে তোমার, যারা এসসি এসটি আছে ওদের 5 বছর এবং যারা ওবিসি আছে ওদের তোমার 3 বছর ছাড় দেওয়া হবে। এবার তোমার হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ ডির জন্য কোয়ালিফিকেশন কী কী লাগবে দেখে নাও। গ্রুপ ডি এর জন্য 8 পাস হলেই তুমি গ্রুপ ডির ফর্ম ফিল আপের জন্য যোগ্য। মানে তোমার এখানে বলতে চাইছে যে একটি ক্যান্ডিডেট যদি একটি পোস্টের জন্য একের অধিক ফর্ম ভরে থাকে তাহলে তার ফর্মগুলো বাতিল হয়ে যাবে, শুধুমাত্র যে লাস্ট ফর্মটি থাকবে সেটাই তোমার যোগ্য বলে অ্যাপ্রুভ হবে। এখানে তোমার হেল্পলাইন নম্বর দিয়ে দিয়েছে। কারো কোনো ফর্ম ফিল আপ করার সময় সমস্যা হলে তুমি এখানে হেল্পলাইন নম্বরে কল করে জেনে নিতে পারো, ওরা তোমাকে অবশ্যই হেল্প করবে, তোমাকে স্টেপ বাই স্টেপ সব কিছু বলে দেবে। তোমার কোনো কোশ্চিন থাকলেও ওরা বলে দেবে। তোমাদের জব লোকেশন হবে ওয়েস্ট বেঙ্গল এবং স্যালারি দেখে নাও। গ্রুপ সির জন্য স্যালারি থাকবে 22,700 থেকে 26,000 পার মান্থ এবং গ্রুপ ডির জন্য স্যালারি থাকবে 20,050 টাকা পার মান্থ। এতে থেকে কত কোশ্চিন থাকবে? এখানে গ্রুপ সি এর জন্য হচ্ছে তোমার সাবজেক্ট জেনারেল নলেজ থেকে তোমার 15টা কোশ্চিন থাকবে 15 মার্কের জন্য। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15 কোশ্চিন 15 মার্ক, জেনারেল ইংলিশ থেকে 15 কোশ্চিন 15 মার্ক, অ্যারিথমেটিক থেকে তোমার থাকছে 15 কোশ্চিন এবং 15 mark. Total number of question হচ্ছে তোমার 60টি কোশ্চিন 60 মার্কের জন্য এবং 1 ঘন্টার পরীক্ষা হবে। গ্রুপ ডি এর জন্য তোমার থাকছে, দেখো গ্রুপ ডি এর জন্য সিলেবাসটা কিন্তু শর্ট, তোমার হচ্ছে general knowledge 15 question 15 mark, current affairs 15 question 15 mark, arithmetic 15 question 15 mark. টোটালে তোমার হচ্ছে 45টা কোশ্চিন থাকবে, 45 মার্ক থাকবে, তোমায় 1 ঘন্টায় সেগুলো কাভার করতে হবে। তোমাদের জন্য আমি পুরো চার্ট লিস্ট দিয়ে দেবো, কোথায় ক্লার্কের জন্য কতটা ভ্যাকেন্সি রয়েছে, পুরো সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে। ইস্ট রিজনে কতটা রয়েছে, নর্থ রিজনে কতটা রয়েছে, সাউথ ইস্ট রিজনে কতটা রয়েছে, সাউথ রিজনে কতটা রয়েছে, ওয়েস্ট রিজনে কতটা ভ্যাকেন্সি রয়েছে, আমি পুরো চার্ট লিস্টটা তোমাদের পিডিএফ আকারে দিয়ে দেবো। ভিডিওর শেষে পেয়ে যাবে পুরো চার্ট লিস্টটা, সেটা তোমরা ভালোভাবে দেখে নিবে কোথায় কতটা তোমার সিট ফাঁকা রয়েছে, কোথায় তোমার বেঙ্গলি মিডিয়াম নিবে, কোথায় তোমার হিন্দি মিডিয়ামের, কোথায় উর্দু মিডিয়াম, কোথায় ইংরেজি মিডিয়াম, কোথায় কতটা লাগবে, ভ্যাকেন্সি কতটা খালি আছে, তা আমি দিয়ে দেবো পুরো চার্টটা, তোমরা দেখে। এখানে পুরো তোমার দেওয়া আছে কোথায় কতটা পোস্ট রয়েছে, কোন medium, gender, total vacancy, eastern region, north region, south east region, south region, western region, সম্পূর্ণটাই দেওয়া আছে। এইটা আমি পিডিএফ আকারে তোমাদের দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নেবে, আর না হলে ভিডিও থেকে ভিডিও পজ করে তোমরা একটু দেখে নেবে এটা, তাহলে অ্যাটলিস্ট একটা আইডিয়া পেয়ে যাবে কোথায় কতগুলো ভ্যাকেন্সি খালি রয়েছে।